এখানে আহ, দোকান কেন আহ, ভাঙছে নিজেরা, কি কারণে?
দোকানটা ভাঙছে আপনার কিছুদিন আগে রোডসের লোকগুলো এলো, বললো যে রাস্তার কাজ চলছে, আপনাদেরকে দোকান সরাতে হবে, এটা সেটা করতে হবে, এরকম কথা বললো। এক এক জায়গায় কোনো জায়গায় দেখছি বারো ফুট কাজ চলছে, কোনো জায়গায় শুনছি কুড়ি ফুট চলছে, নগরের সাইডে তো বারো ফুট ষোলো ফুট এরকম কাজ চলছে। কিন্তু পাঁচগ্রামটা এত বড় নিচ্ছে কেন আমরা বুঝতে পারছি না। এখানে হয়তো কোনো ইউনিয়ন বাজি চলছে না কি সেটাও বুঝতে পারছি না। ইউনিয়নের তো যদি লোকের কোনো হাত থাকে তো তারা তো কোনো পাঁচগ্রামের উন্নয়ন করবে, এটা আমাদের কিন্তু এখনো পর্যন্ত সক্রিয় হতে পারিনি। আর এটা তো গ্রাম্য অঞ্চল, এখানে এত বড় রাস্তা হওয়ার কোনো প্রয়োজনই নাই। গরু ছাগল হাঁস মুরগি হাঁটার রাস্তা, এটা যদি পৌরসভা বেল্ট হতো তাহলে এইভাবে মানুষকে উচ্ছেদ হতো, ঠিক আছে। এটা কেন্দ্র সরকারের যদি কাজ হয়, যৌথভাবে যদি মমতা সরকারের যদি নিয়ম নিয়ে যদি কাজটা করছে, তাহলে সাধারণ মানুষ যারা আছে তাদেরকে নিশ্চয় কেউ পাঁচ লাখ টাকা খরচা করে হয়তো বিল্ডিং করেছে, বা কেউ চায়ের দোকান করেছে, অমুক করেছে তমুক করেছে, যে যাই করছে জীবিকা নির্ভর করার জন্য। প্রত্যেকটা মানুষ কিন্তু ধার দেনাতে জর্জরিত, এটা সরকারও জানে, সবাই জানে যে আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু ঋণগ্রস্ত। তাহলে তাদেরকে কিছু যদি সান্ত্বনা দিয়ে যদি বলতো যে আপনারা একটু আস্তে আস্তে চলে যান, মানে জায়গাটা আপনাদেরই ভালোর জন্য করছি, এইসব কোনো কিছু না বলে তারা থ্রেটিং করছে যে এতটুকু রাস্তা নেবে, কে কোথায় যাবে জানি না, দরকার হলে টাইম দিচ্ছি, টাইমের মধ্যে যদি আপনারা ভেঙে নেন তাহলে ভালো কথা, না তো জিসিবি দিয়ে ভেঙে দেবো, এইরকম বলছে।
আহ, এই যে রাস্তার যেটা ভাঙবে বলছেন বা ভাঙছে বলছেন, তাতে কি কোনো ঘর ভাঙা যাচ্ছে?
প্রচুর ঘর ভাঙা যাচ্ছে। আজকে তারা বলছে যে সরকারি জায়গাতে কেন ঘর করেছিল, তাহলে সরকার এতদিন ঘুমিয়েছিল যখন ঘরগুলো বিল্ডিংগুলো করে। আজ এক একটা মিষ্টির দোকানে প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা করে খরচা করেছে। আমি মানছি তাদের বড় লোক, তারা খরচা করেছে, কিছু লোক তো ধার দেনা করে তো টাকা, এটা ইদানিং কিছু লোক মানে আপনার করলো, তারা তো কিডনি বিক্রি করে করার মতন করলো। একে তো বন্ধনের দেনা, একে তো ব্যাংকের দেনা, যারা বড় বড় দেনাদারি তাদেরকে কিছু হয় না, ছোটোখাটো দেনাদারিদের বাড়িটা হাঁড়ি চড়ে না, তারা কোথায় যাবে? তাদেরকে তো আত্মহত্যা করতে হবে। তাহলে সরকারি ভাবুক, আরও তো সরকারি জায়গা পড়ে আছে, তাহলে যারা ফুটপাতে ব্যবসা করছে সরকার যথারিক রাস্তা নেওয়ার লেখ, বাদ বাকি আবার তাদেরকে ব্যবসা করে খাওয়ার জন্য রাস্তাটা করে দেখ যে এই জায়গাতে তারা ব্যবসা করে খাবে, তাহলে সে ব্যবসায়িকরা কোথায় যাবে?
সরকারি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
সরকারি কোনো স্টেপ দোকানদারদের জন্য নেয়নি, খালি ভাঙতে হবে ভাঙতে হবে এইরকম স্টেপ নিয়েছে। কিন্তু কোনো সাধারণ মানুষকে এখনো পর্যন্ত আশ্বাস দিলে না যে ভাই তো পাঁচ লাখ টাকার একটা দোকান করেছি, এই ইটগুলো তোকে খুলে নিতে হবে, তাহলে তোকে হয়তো মিস্ত্রি খরচা এক লাখ টাকা দিলাম, তুই তাড়াতাড়ি তোর রাস্তাটা ক্লিয়ার করে নে, তোর ইটগুলো বালিগুলো সিমেন্টগুলো খরচা করেছি তার জন্য তোকে খরচা বাবদ এই টাকা দিলাম। এইটা সরকারের বলার কোনো অধিকার দেখতে পেয়ে না। সরকার তাহলে কিসের সরকার, কাদের জন্য সরকার? আর সরকার যদি সাধারণ মানুষের জন্য যদি ভাববে না, আজকে যদি সাধারণ লোকের কথা না শুনে যদি সাধারণ লোককে উচ্ছেদ করে দেয়, তাহলে সরকার এ কিসের সরকার, আর কিসেরই বা কাজ চলছে, কার জন্য করছে? সাধারণ মানুষ কোথায় যাবে তাহলে?
পাঁচগ্রাম দক্ষিণ মোড় জ্যাম্প একটা এলাকা দক্ষিণ মোড়টা বিশেষত আমরা যেটা লক্ষ্য করি, কি সেই জ্যাম ছাড়ানোর জন্য কি এমন ধরনের পদক্ষেপ নেওয়া বলে মনে হচ্ছে আপনাদের?
পাঁচগ্রামে জ্যামটা শুধু আজকেই নয়, আমি বাল্যকাল থেকে দেখতে দেখতে আসি। এটা চার মাথার মোড়, এটা মুর্শিদাবাদের শেষ, বীরভূমের শেষ, এটা আমাদের বর্ডার এলাকা পড়ছে। সেই কারণে জ্যাম হয়। তাতে আমাদের প্রশাসন তরফ থেকে দুটো করে সিভিক থাকে, একটা করে ভিলেজ পুলিশ থাকে, তারা অক্লান্ত পরিশ্রম করে। এবার কর্মজীবনে মানুষের কাছে কর্ম নয়, তার জন্য অনেকজনা টোটো কিনছে, লাদেন কিনছে, এটা কিনছে, ওটা কিনছে, তারাও তো দুটো ইনকাম করে খাবে। সবাই কিন্তু এই মুহূর্তটাকেই ডিপেন্ডেড করছে সবার এই ইনকামের রাস্তা। তাতে গ্যাঞ্জাম সারা জীবনই হচ্ছে। কিন্তু যে আমি বারবার বলছি, এটা কোনো পৌরসভা বেল্ট নয়, এটা গ্রাম্য এলাকা। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, ঘোষদের গরু দুবেলায় যায়, সেখানে অনেক গাড়িকে থামতে হয়, চলে যায়। এখানে আমার মনে হয় যদি এটা পৌরসভার মতো যদি ভাবনা থাকে, এটা উচ্ছেদ করতে লেগেছে মানুষকে, তাহলে এখানে ওভারব্রিজের একটা দরকার ছিল।
এখন কি ভাবছেন, কি করবেন?
এখন আমরা নিরুপায়ভাবে বসে আছি। এখন কবে জেসিবি লাগাই সব ভাঙবে সেই আশায় বসে আছি। আমরা তো এটাও তো ভাবতে পারছি না যে সরকার আদৌ কতটুকু নিচ্ছে। যেখানে নেওয়ার জায়গা অনেক পড়ে আছে, পঁচিশ ফুটের জায়গা থেকে তিরিশ ফুট নেওয়া হবে, সেই জায়গাতে নিচ্ছে দশ ফুট বারো ফুট। খালি এই বাজারটুকু নেই সবসময়তে দেখছি, প্রায় দেখছি। ওই রাস্তাটা তো দেখলাম একবার সবকে তুলে দিলে, যেটা নবগ্রামের রাস্তা, আবার সবাই ফুটপাতে বসে গেল। যাদের ঘর আছে তারাও আবার ফুটপাতে বসে ব্যবসা করছে। এটা আবার কিসের নীতি? তাহলে এইখানে যেটা করছে, আজকে অনেক মানুষের ঘর ভাঙা যাচ্ছে, অনেক মানুষের অনেক কিছু জীবন নির্ভর করছে এই ব্যবসার উপরে। আপনাকে সত্যি কথা বলছি, যদি মমতা ব্যানার্জি যদি এইটুকু একটু ভাবতো যে না তাই তো যাদের বিল্ডিংগুলো ভাঙা যায় তাদেরকে সাময়িক কিছু খরচাপাতি দেয়, তাহলে তারা কিন্তু উপকৃত হতো। কারণ সরকারকে তো সবাই চেয়েছে বলে তো সরকারটা আছে। আজকে এটা কেন্দ্র সরকার কাজ না রাজ্য সরকারের কাজ, এটা কিন্তু স্যার আমি জানি না। কিন্তু কাউকে দুঃখ দিয়ে কিছু করা উচিত ছিল না। টাকা ছাপানোর মেশিন তো সাধারণ হাতের মানুষের হাতে নেই, সেটা সরকারের হাতে আছে। সরকার কি করছে এগুলো?
কতটা নিচ্ছে এখানে?
এখানে আমাদের এই যেমন বাজারে টার্নিংয়ে বলেছে পঁচিশ ফুট নেব, একশো মিটার এইদিকে, একশো মিটার এইদিকে। ওটা মিটার বললো না গজ বললো। ওই রোড কন্ট্রাক্টরের মালিকের সঙ্গে আমি সেদিন কথা বলছিলাম, বিডিও অফিসারও ছিল। তো এদিকে বললো একশো মিটার না একশো গজ, এদিকে বললো একশো গজ, মানে মেন মাথা থেকে দুই দিকে একশো একশো নেবে। আর বাইরে যেটা চলছে এক পকলিং নিচ্ছে, আর ফুটপাত থাকছে এক পকলিং, প্রায় মোটামুটি বারো তেরো ফুটের মতন কাজ চলছে। আর মোড়ের মাথাতে পঁচিশ ফুট নিচ্ছে। পঁচিশ ফুট নিয়ে কি করবে আমি কিছু ভাবছি না। এখানে জাহাজ নামাবে না কি করবে, বাস স্ট্যান্ড করবে? বাস স্ট্যান্ড করলে খাসের জায়গা মেলা পড়ে আছে, সেখানে আবার পুরোপুরি বাস স্ট্যান্ড করুক, যেটা আমরা দেখতে দেখতে আসছি। খালি সাধারণ মানুষের পেছনে কেন লাগছে? আর সাধারণ মানুষকে যদি উচ্ছেদ করতে হয় তাদের জন্য কিছু ভাবনা চিন্তা করা উচিত। আর তো সরকারি জায়গা পড়ে আছে, সেখানে তাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেয়, সে সরকারি ঘর করে দেখ, যেমন পৌরসভা বেলতে হয়, বড় বড় ঘরগুলো করে দিয়েছে, এই সাময়িক কিছু ভাড়া নিয়ে বলছে তোমরা ব্যবসা করো। এক একটা লোক, যেমন আমি পাঁচ লাখ টাকা দেয় নাই ফলের ব্যবসা করতে লাগবো, আমি কোথায় যাবো? আমি ওই পারে ছিলাম প্রথমে, ওই পার থেকে তুলে আমাকে এই পারে দিল, আবার এই পারে ফুটপাতে করছে, আবার বসে উঠতে হবে। তাহলে আমি পাঁচ লাখ টাকা দেনাদারি হয়ে কি করবো? তাহলে আমি সুসাইড করবো?
আমার না হলে বিল্ডিং না, আমাকে না হলে কিছু ভাঙতে হলো না, আমি ঠিক আছে, কিন্তু যাদের বিল্ডিং আছে তারা কি করবে? বারবার একই কথা বলছি, তাদেরকে কিছু খরচাপাতি দেওয়া উচিত ছিল। এটা সরকারের কিন্তু নীতিবাচক যেটা দরকার ছিল। আর তাই যদি না করতো তাহলে একটা মিষ্টি দোকান করে পাঁচ লাখ টাকা খরচা করছে, তখন কই সরকারের লোক ছিল না, থানা প্রশাসন ছিল না যে বিল্ডিংটা তুলছে, হয় কই বাধা দিল না? আর আজকে আমি জিসিবি লাগায় ভেঙে দেবো? সরকার কাদের জন্য? সাধারণ মানুষের জন্য না বড় লোকদের জন্য?
কি মনে হচ্ছে, সবাই কি ঘর ভাঙবে?
আমার মনে হচ্ছে এখন সব দিশাহারা। কেউ কেউ যারা কষ্ট করে ধার দেনা করে লোন করে হয়তো ইট লাগাইয়েছিল, তারা দেখি যদি ভেঙে নেয় সরকার আর ভাঙবেই তো, এটা ভেবে নিয়েছে, তারা হয়তো দেখেন ঘর বাড়িগুলো ভাঙছে। আর যারা এখনো পর্যন্ত ভেবে নিয়েছে যে আমার জিসিবি যদি চলেও যায়, তারা কোটি কোটি টাকা ইনকাম করে থাকুন, তারা কোটিপতি, তারা জিসিবির অপেক্ষায় বসে আছে যে জিসিবিতে আসুক নি ভেঙে দেখ।
দোকানও একই
একই এই পট্টিতে তো কেউই ভাঙেনি এখনো, বরঞ্চ আমাদের এই পট্টিটা অনেকটা প্রায় ভেঙে দিয়েছে।
যারা
যারা দুর্বল লোক, যারা গরিব লোক, যারা দেখছে যে আমার ওই ইট কটা ছাড়িয়ে নিয়ে বাড়িতে কোনো কাজ হবে, সেই সব লোকগুলো আগে কিন্তু কাজগুলো করছে।
হ্যাঁ,
আদৌ তারা কিন্তু স্যাটিসফাইড নয় যে এতটুকু তাদের জায়গাটা নেবে। সব ধোঁয়াশাই চলছে পাঁচগ্রাম মোড়টা। কিন্তু পাঁচগ্রাম মোড়ে কিন্তু এটা চক্রান্ত চলছে, একটা বিশাল ধরনের চক্রান্ত। এটা আর পলিটিক্যাল চক্রান্ত চলছে না, কোনো নেতা লেভেলের চক্রান্ত চলছে না, কোনো বিডিও অফিসে চলছে, সেটা কিন্তু আদৌ আমরা জানতে পারলাম না, কিন্তু চক্রান্ত একটা চলছে।
কবে থেকে ভাঙা শুরু করবে বলে মনে হচ্ছে?
ভাঙার বলা তো দিন দশেক আগে আলছিল, রোডসের লোক বলে গেছে যে তোমরা দশ দিনের মধ্যে রাস্তা ক্লিয়ার করো, দশ দিনের মধ্যে না তো জিসিবি লাগায় ভাঙবো। ওই মুহূর্ত প্রায় দিতে লেগেছে, কিন্তু ওই মুহূর্তটা ওই যে আপনাকে বললাম এক কপলিং আর ওইটাও টোটালে বারো ফুট না তেরো ফুট হচ্ছে। যাই হোক, ওটা আমার মাপের সম্বন্ধে অত অভিজ্ঞতা নাই, তাই জানতে চাইনি। সেই অনুযায়ী এই মুড়ে পোলখুটিগুলো বসালো, কারেন্টের পোলখুটি তুলে এক জায়গায় বসালো, আবার বলছে নাকি পোলখুটি অন্যদিকে যাবে, এরকম ভাবনা চিন্তা চলছে।
রাস্তা কি দু সাইডই ভাঙছে?
হ্যাঁ, রাস্তা দু সাইডে ভাঙবে।
কি চাইছেন এখন তাহলে আপনারা?
আমি কিছু চাইছি না, রাস্তা বড় হোক এটা বাস্তব কথা, জঞ্জাট ক্লিয়ার হোক এটা বাস্তব কথা, কিন্তু সাধারণ মানুষকে যেন কিছু সরকার দিয়ে, যাদের ঘর বাড়ি আছে, যাদের কিছু নাই ফুটপাতে, তাদের কোনো ব্যাপার নাই, তাদেরকে আবার সরকারের জায়গা আছে সেখানে যেন তারা ব্যবসা করে খেতে পারে, এইটুকু ভাবতে হবে। যখন রাস্তার কাজ বড় হতে হতে যখন দেখবে যে সরকারের জায়গা আর নাই, তখন যাদের পেছনে জায়গা আছে সেই মালিকের কাছে যে তাদেরকে রুম নিয়ে ব্যবসা করতে হবে না, তো সে ব্যবসা ছেড়ে দেবে। আর যতক্ষণ সরকারের জায়গা আছে তাদেরকে সরকারের জায়গাতে ব্যবসা করতে দিতে হবে।
আপনার নামটা আরেকবার।
আমার নাম রফিক শেখ,
এই জায়গাটার নাম?
জায়গাটা হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড়।
পাঁচগ্রাম দক্ষিণ।
হ্যাঁ।